আমি আসার পরে এই দুর্ঘটনাটা হয়েছে। আমার বড় ভাইও দেখছে, টিকিট দেখছে, ওই যাতে টিকিট পাই নাই বা ইমার্জেন্সি টিকিট পাই নাই, এই কারণে আমরা রাখার চিন্তা ভাবনা করছিলাম।
আমি এখানে আসার পর আমি আগে জানতাম না। আমি জানতাম যে আপনার শুধু ওয়াইফ এবং বাচ্চা এবং মা আর অন্যান্য ফ্যামিলি মেম্বার মারা গেছে, কিন্তু আপনার যে আরো দুই ভাই, তারাও প্রবাসী।
জি।
এবং একজন আপনার সাথে ওমানে থাকে, আরেকজন সৌদি আরব।
সৌদি আরব।
তাদেরও এই পথ ধরে খেলা করতো, বাড়ির সামনে যেহেতু পথ, এখানে হাঁটাচলা করতো ওনার আম্মু। ইয়েস, আমি এখন লক্ষ্মীপুর জেলা চন্দ্রগঞ্জ উপজেলার চৌপল্লী গ্রামে আছি এবং এই গ্রামের নিউজ আপনারা সবাই বিভিন্ন চ্যানেলে ইতিমধ্যে অবগত আছেন। আমার সম্মুখে যিনি বসে আছেন তিনি হচ্ছেন ওমান প্রবাসী সে বাহার ভাই, যার সাথে খুবই দুঃখজনক হৃদয় বিদারক একটি ঘটনা ঘটে। তার রিসিভ করার জন্য তার ফ্যামিলির যে মেম্বাররা যায় তার ভিতরে ৭জনই সেদিন সড়ক দুর্ঘটনায় নিহত হন, মারা যান। খুবই দুঃখজনক, পুরো দেশবাসী তার জন্য কেঁদেছেন, আপনারা সবাই জানেন। আজকে প্রায় ৫ দিন, ৫ দিন পরে বাহার ভাই কেমন আছে সেই জন্য মূলত আসা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বাহার ভাই, আপনার মনের অবস্থা কিন্তু ইন্টারভিউ দেওয়ার মতো সে অবস্থা নেই, প্রতিদিন অনেক চ্যানেলের সাথে কথা বলেন, তারপরেও দর্শক আপনার সম্বন্ধে আগ্রহ আছে, বেশিরভাগ হচ্ছে আমাদের প্রবাসী ভাইদের। প্রথমত আসলে কেমন আছেন এখন আপনি?
কেমন আছে আসলে এটা বলে বোঝানোর মতো না। আমার জীবনে এরকম আসবে, আমি এরকম জানলে আমার ফ্যামিলিকে কোনোদিনও নিতাম না। যাই হোক, মনের একটা আশা ছিল, সবাই আগ্রহ ছিল যাওয়ার জন্য, নিছি। কারণ আল্লাহ যা করছে কি করবো এটা বলে বোঝানোর মতো না। আর আছি, ভালোই আছে, কি ভালো না থাকলেও বলতে হয় সবাইকে ভালো আছে। এটাই।
ভালো তো থাকতে হবে পরিবারের জন্য। এবং আমি এখানে আসার পর আমি আগে জানতাম না, আমি জানতাম যে আপনার শুধু ওয়াইফ এবং বাচ্চা এবং মা আর অন্যান্য ফ্যামিলি মেম্বার মারা গেছে, কিন্তু আপনার যে আরো দুই ভাই তারাও প্রবাসী।
জি।
এবং একজন আপনার সাথে ওমানে থাকে, আরেকজন সৌদি আরব।
সৌদি আরবে।
তাদেরও বউ বাচ্চা মারা গেছে। এবং সবচেয়ে দুঃখজনক হচ্ছে তারা বউ বাচ্চাকে মাটি দিতেও পারে না, আপনি তো পারছেন।
আমি পারছি।
এটা নিয়ে যদি একটু বলতেন, আমি হয়তো আজকে জানছি, দর্শকরা হয়তো এটা জানে না, এই বিষয়টা একটু যদি বলতেন।
আমরা তিন ভাই, দুই ভাই ওমানে থাকে আল ব্রেমিতে, আর বড় ভাই সৌদি আরবে থাকে। আর আমি আসার পরে এই দুর্ঘটনাটা হয়েছে। আমার বড় ভাইও দেখছে, টিকিট দেখছে, ওই যাতে টিকিট পাই নাই বা ইমার্জেন্সি টিকিট পাই নাই, এই কারণে আমরা রাখার চিন্তা ভাবনা করছিলাম।
আচ্ছা, আচ্ছা।
রাখার চিন্তা ভাবনা করার পরে দেখতেছি লাশের যে কন্ডিশন, এটা রাখা সম্ভব না। লাশের যে কন্ডিশন, এটা রাখা সম্ভব না। তারপরে বড় ভাইয়ের সাথে কথা বললাম, বলার পরে সবাইকে একসাথে দাফন দিলাম, কবর দিলাম, এই আর কথা। আর ভাইরা পরের দিন রাত্রে 11টা 30-এ বাড়িতে এসে পড়ছে।
এই আর কি।
আচ্ছা বাহার ভাই, একটা আনন্দের খুব, কি বলবো, সবার জন্য দেশের বাড়িতে আসা, প্রিয়জনের সাথে মিট করা।
দেখেন, আমি আপনাকে একটা কথা বলি, আমাদের প্রবাসীদের ঈদ যায়, কিন্তু ঈদ ঈদের মতো না। কোনো প্রবাসী ঈদের দিনও ডিউটি করে, বা কোনো 100-এর মধ্যে 30% প্রবাসী ঈদের দিন ডিউটি করে, আর 70% প্রবাসী ঈদের দিন ছুটি করে কোম্পানি। তারপরও কিরকম দেখে ওটা বলার মতো না, কি বলছে বুঝছেন? আমাদের প্রবাসী আসার একদিন আগে চাঁদ রাতের মতো লাগে। যেদিন প্লেনে ওঠে ওইদিন বুক ভরা স্বপ্ন নিয়ে উঠি আমরা।
আপনারা ছবিও পোস্ট করছিলেন ফেসবুকে,
ছবিও পোস্ট করছি, ওইটাই পোস্ট করার পরে এটা ঈদের মতো একটা, ঈদের থেকেও বেশি আনন্দ লাগে, কি বলছে বুঝছেন? নিজের বাচ্চা, নিজের মা, নিজের বাবা, ভাই, বোন সবার সাথে দেখা বা একটা প্রবাসে আসলে মানুষে কি বলি, ডিউটি, ডিউটির পরে খানা বানানো সবকিছুই, কিন্তু একটা প্রবাসী আসে নিজের ঘুম পূরণ করার জন্য দেশে বা ফ্যামিলিকে কিছু সময় দেওয়ার জন্য।
দেওয়ার জন্য, হ্যাঁ।
কিন্তু আমার পক্ষে ওইটা সম্ভব ছিল না, আমার সবকিছু শেষ হয়ে গেছে। আমার কত স্বপ্ন ছিল ভাই, আমার ফ্যামিলি, আমার ওয়াইফের সাথে আমি রিলেশন করে বিয়ে করছি। আমি 1 মাস 10 দিন ছিলাম আমার ওয়াইফের সাথে। 1 মাস 10 দিন, আমার কত স্বপ্ন, আমার মেয়ে, প্রথম মেয়ে, আমি বলে বোঝাইতে পারতাম না, ওকে ভিডিও কলে দেখতাম, আমি নিজেকে নিজে সান্ত্বনা দিতে পারতাম না। তারপর আমি আসলাম, আসার পরে এই আর কাহিনী, আমার ওয়াইফ 1 মাস 10 দিনের সাথে আমি ঘর সংসার করছি। সে অনেক ভালো মেয়ে ছিল, সে আমার জন্য প্রতিটা সেকেন্ড, প্রতিটা দিন সেকেন্ড সেকেন্ড করে গুনতো। আমার এরকম বলতো, দেখেন আপনি গেছেন 2 মাস, 2 মাস, 2 বছর 2 মাস 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 সেকেন্ড গুনতো, সেকেন্ড।
প্রতিটা মিনিট, দিন হিসাব
আমি যখন কল দিতাম, যখন আমি আর ওয়াইফে এটা নিয়ে কথা বলতাম, সে আমার বলতো এত ঘন্টা হয়েছে, এত মাস হয়েছে, এত বছর হয়েছে।
আচ্ছা বাহার ভাই, এয়ারপোর্টে যখন ওয়াইফের সাথে দেখা হয়, মেয়ের সাথে দেখা হয়, তারপর তো মারা গেল, কিন্তু তার আগে কি কোনো কথা হয়েছিল বা শেষ কথা কি হয়?
আমার ওয়াইফ এরকম ছিল, আমার বাবা, আমার মা, আমরা ভিডিওতে দেখি অনেক ওয়াইফে হাজবেন্ড বাইরে আসলে যায় দৌড় দিয়ে বা দেখে। আমার বাবা, আমার মা, আমার নানু, আমার বড় ভাবি সবাই ছিল। আমার ওয়াইফ যখন আমারে দেখছে অন্তত 10 হাত দূরে এরকম ঘুরতেছে, কাছে আসতেছে না।
আচ্ছা, আচ্ছা।
আমি হ্যাঁ, লাজুক টাইপের।
একটু লাজুক টাইপের।
আমি ওরে বলতেছি এদিকে আসো, ও আসতেছে না, আমার চোখ দিয়ে বলতেছে বাবা মা। তারপরে যাই হোক, আর বাড়িতে আসবো, আর সমস্যা নাই নিয়ে, এখানে মনে কিছু নিয়ে নেই। গাড়িতে আসলাম, গাড়ির ড্রাইভারকে দেখে আমি বলতেছি না, আমি যাবো না।
সেটার বয়সও তো কম।
বয়স ভাই 18 হবে না। যাই হোক, 18 এখনকার বাংলাদেশে আইডি কার্ডে বোঝা যায় না এখনকার পোলাপাইনের বয়স। একদম ইয়াং জেনারেশনাল। আমাদের তো আমাদের বয়সে আমাদের মতোই, আমাদের থেকে ছোট লাগে, যেটা সত্যি কথা। আমাদের বা কি বয়স?
হ্যাংলা করে, আমি
হ্যাংলা করে দেখছেন, ছবি দেখছেন।
আচ্ছা।
আমি তারে দেখছি, আমি দেখেন, আমি প্রথম থেকে আপনাকে ঘটনাটা বলতেছি।
বলেন।
আমি 15 তারিখে, জুলাইয়ের 15 তারিখে আমি টিকিট কাটছি।
আমার বাবার সাথে আমার কথা হইতো, বাবারে ফোন দিতাম, "বাবা, আসসালামু আলাইকুম, গাড়ি নিছেন কিনা জানান।" আর গাড়ি নিলে ভালোর কথা আমি জিজ্ঞেস না আমার বাবাকে, গাড়ি নিছেন কিনা, নেন নাই, সমস্যা নাই, টাকা যত লাগে, একটা ভালো দেখে ড্রাইভার, মুরব্বী দেখে যে কন্ট্রোল করতে পারে, আস্তে ধীরে গাড়ি চালাবে, কেননা ফ্যামিলির সবাই আসবে। ও 15 তারিখ থেকে 4 তারিখ পর্যন্ত 19 দিন আমি এর সাথে ভালো না কথা জিজ্ঞেস, এর ঘুরে ঘুরে এটা জিজ্ঞেস।
গাড়ির কথা জিজ্ঞেস করছে
আমার বাবাকে। আমার বাবা বলছে, "সমস্যা নেই, আমাদের বাজারে একজন নাম হচ্ছে বাবলু, ওর সাথে।"
রেন্ট কার?
ওর একটা গাড়ি আছিল, আর সে ইয়ে করতো। তারপর আমার বাবা বলতেছে, "সমস্যা নাই, আমি বাবলুর সাথে কথা বলছি, বাবলুর নিজের একটা গাড়ি আছে, আর আমাদের মিসাটোলা একটা ড্রাইভার আছে, ও যাবে।"
হ্যাঁ, হ্যাঁ।
আমি বললাম, "না বাবা, বেল্লাল নামে একজন আছে চৌরঙ্গিতে।" আচ্ছা। হেল্লাল না বেল্লাল, শিওর নাম, আচ্ছা। শিওর না। আমরা ছোটকাল থেকে এরে দেখতেছি গাড়ি চালায়। তার বাবা বলতেছে, "এর গাড়িতে এসি নাই, আর এর গাড়িতে এসি আছে, আর এর ড্রাইভারও ভালো।" আচ্ছা। এ বলতেছে, এ যাবে। আমি বললাম, "সমস্যা নাই, এরও অভিজ্ঞতা ভালো, এর কথাও জানি।" তারপরে আমি বললাম, "সমস্যা নাই, এরা দুজনের একজন হলে কোনো সমস্যা নাই, আর যা আছে ওইটা নসিবের কথা।"
কোনো সমস্যা নেই।
নিজের মন তো একটা সান্ত্বনা দিতে পারতাম, ড্রাইভারের কোনো গলদ ছিল না। যাই হোক, ও আসছে, আসার পরে আমি তো সকাল 5টা বাজে ওমান টাইম, বাংলাদেশ টাইম সকাল 7টা বাজে। আমি এয়ারপোর্ট থেকে বা রুম থেকে বাইরে গেছি, বাসে করে এয়ারপোর্ট আসছি, আসতে আসতে ওমান টাইম দিনের 10টা 42 হয়ে গেছে।
আচ্ছা।
বরাবর টাইমে আমরা আনছি। তারপর আমি কথা বলছি, কিন্তু ওই দিন ওই টাইমে বাংলাদেশ টাইম ওই জায়গায় 10টা 42, এই জায়গায় 12টা 42। তো ওই টাইমে আমি একবার কল দিয়েছিলাম, কেননা এয়ারপোর্টের ভিতরে অনেক ওই জায়গার মধ্যে মানুষের থেকে ওদের মিশিং এ কাজকর্ম বেশি করে। তো এখন মানুষ হলে না আপনাকে বুঝাই দিব, ওই জায়গাতে মিশিং এ যাইলে আপনি নিজে খোদ সবকিছু করা লাগে। ফ্যামিলির সাথে কথা বলতে পারি না। এয়ারপোর্টে যাই আমি একবার কল দিয়েছিলাম, কল দেওয়ার পরে বলতেছে গাড়ি এখনো আসে নাই। ওই টাইমে 2টা বাজতেছে, কি বলছি বুঝছেন, গাড়ি এখনো আসে নাই।
আপনি বলেন, কথা বলেন।
গাড়ি এখনো আসে নাই। তারপর আমার বাংলাদেশ টাইম 2টা হয়ে গেছে, আমি এয়ারপোর্টের ভিতরে ঢুকতেছি, কাগজপত্র সবকিছু রেডি করতেছি, দিতেছি, সব করতেছে। এর ভিতরে একবার কল দিয়েছিলাম গাড়ি আসছে কিনা, বলতেছে গাড়ি আসছে, কিন্তু আমি এটাই গলত করছি, গাড়ি কি ড্রাইভার কি মুরব্বি না যে ড্রাইভার বলছে এই ড্রাইভার না অন্য ড্রাইভার আসছে, আমি এটা জিজ্ঞেস করিনি।
খেয়াল করেননি।
আমি এতটুকু মন নাই ভাই, নিজেরও টেনশন এবং কি সবকিছু ঠিকঠাক মতো।
বাড়ি আসার সময় একটু নিজেরও টেনশন,
আবার আমাদের সামান হচ্ছে
ঢাকা থেকে আসতে টেনশন করি।
আমাদের সামান হচ্ছে 57 কিলো একজন প্যাসেঞ্জারের। আমার সামান আছিল একটু 4-5 কিলো বেশি ছিল। আমি ওইটা নিয়ে একটু টেনশনে ছিলাম। নিলে কি ফালামু, মেয়ের জন্য নিলাম, মায়ের জন্য নিলাম, বাবার জন্য নিলাম, নিজের ওয়াইফের জন্য, আত্মীয় স্বজনের জন্য। কাঠটা এটা আমরা প্রবাসীরা হিসাব করে করে নি ভাই, কি বলছি বুঝছেন?
বুঝছি, হ্যাঁ।
হিসাবে ছাড়া কোনো কিছু নাই, কি বলছি বুঝছেন প্রবাসীদের।
আচ্ছা, কি নির্মমতা দেখুন, এই পথ ধরে হয়তো বাহার ভাইয়ের যে ওনার মেয়ে, ওনার ভাইদের মেয়ে ছেলে এই পথ ধরে খেলা করতো, বাড়ির সামনে যেহেতু পথ, এখানে হাঁটাচলা করতো ওনার আম্মু। আজকে দেখুন ওনার ওয়াইফ হয়তো এখান থেকে হেঁটে গেছে, বাড়ির সামনে রাস্তা, সে রাস্তা আছে, সব আছে, কিন্তু এখানেই শুয়ে আছেন তারা। কত আনন্দ নিয়ে গিয়েছেন, কেউ বাবাকে রিসিভ করতে গেছেন, কেউ স্বামীকে, কেউ ছেলেকে। আর আজকে সবাই সে আনন্দ নিশ্চুপ হয়ে এখানে শুয়ে আছেন। শতবার চেষ্টা করলেও আর এখানে ওরা হাঁটাচলা করতে পারবে না, আসতে পারবে না। কিন্তু সবচেয়ে দুঃখজনক হচ্ছে অনেক কষ্ট নিয়ে চলে গেছেন। পানিতে ডুবা বা আগুনে পোড়া মৃত্যু অনেক কষ্টের। তো এই পথ ধরে হাঁটতে গেলে বাহার ভাইয়ের বা ওনার ভাইদের বারবার ওনার ওয়াইফ, ওনার বাচ্চাদের কথা মনে পড়বে। জায়গায় জায়গায় ওনাদের স্মৃতি ছড়িয়ে আছে।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।